আজকের পর্বে আমি এই qutipin SR 400 ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব। এটি কোন রোগের মেডিসিন, কোন কোন ধরনের মানসিক সমস্যা হলে ডাক্তারবাবুরা এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন, এটি খাওয়ার সঠিক নিয়ম কি, কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে, এটি খেলে কি কি সাইড ইফেক্ট হতে পারে, এর দাম কত, কোথায় পাওয়া যাবে, বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি আমার পাশে যেটি দেখছেন এটি qutipin SR 400 tablet. এর ভিতরে যে কম্পোজিশন থাকে সেটি হচ্ছে কিউটিপাইন 400 mg। এটি তৈরি করেছে সানফার্মা কোম্পানি আর নাম দিয়েছে qutipin SR 400। এটি এক পাতায় 10টি মেডিসিন পাওয়া যায়, 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার বর্তমান বাজার মূল্য 332 টাকা। সময়ের সাথে সাথে দাম বাড়তেও পারে, আবার কমতেও পারে। এখন প্রতিটি ওষুধেরই 10 থেকে 15% ছাড়ে বিক্রি হচ্ছে। তাই আপনি যদি এখন এই ওষুধটি কিনতে চান তাহলে অবশ্যই 10 থেকে 15% ছাড়ে পেয়ে যাবেন। সে যাই হোক, এই qutipin SR 400 এটা হচ্ছে ব্র্যান্ড নেম, কোম্পানির দেওয়া নাম। এর যে জেনেরিক নাম সেটি হচ্ছে কিউটিপাইন। এই কিউটিপাইন মার্কেটে 25 mg, 50 mg, 100 mg, 200 mg, 300 mg আর 400 mg পাওয়া যায়। আমার কাছে এটা আছে, এটা হচ্ছে 400 mg। এবার কোন রুগীর কত এমজির প্রয়োজন সেটা ডাক্তারবাবু নির্ধারণ করবেন, কারণ রুগীর মানসিক রোগের উপরে, রুগীর বডি ওয়েটের উপরে, রুগী কতদিন ধরে মানসিক রোগে ভুগছেন, কোন কোন ধরনের মানসিক রোগে ভুগছেন তার উপরে ডোজ নির্ধারিত হয়। তাই এটি মার্কেটে 25 থেকে শুরু করে 100 mg পর্যন্ত, 400 mg পর্যন্ত আছে। তাই কোন রুগীর কত এমজি প্রয়োজন সেটা ডাক্তারবাবু নির্ধারণ করবেন। এই কিউটিপিন কোন কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়? Schizophrenia, mania, bipolar disorder, depression, insomnia, এই সমস্ত মানসিক রোগীর চিকিৎসায় ডাক্তারবাবুরা এই মেডিসিন প্রেসক্রাইব করে থাকেন। পরিষ্কার বাংলা ভাষায় বলতে গেলে যাদের অকারণ দুঃখ, সবসময় দুশ্চিন্তা, টেনশন, আতঙ্ক, ভয় ভয় ভাব, কোনো কাজ করতে গেলে ভয় লাগে, সবসময় আত্মহত্যার চিন্তা বা চেষ্টা করা, সবসময় ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা, কিংবা অতীতে ঘটেছে এমন কোনো অ্যাক্সিডেন্ট বা দুঃখজনক ঘটনা নিয়ে বারবার চিন্তা করা, এই সমস্ত মানসিক রোগীর চিকিৎসায় ডাক্তারবাবুরা এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন। এই মেডিসিনটির ডোজ কেমন হবে? যদি কেউ 400 mg খেয়ে থাকে তাহলে সে রাত্রে শোয়ার সময় একটি করে ট্যাবলেট সম্পূর্ণ জল দিয়ে গিলে খাবে। আর যদি অন্য কোনো এমজি খায়, কত এমজি খায় সেটা সেই রুগীর উপরে নির্ভর করবে। ডোজ এবং ডিউরেশন এটা সম্পূর্ণ রুগীর রোগের উপরে নির্ভর করে। তবে যদি কেউ 400 mg খায় সে রাত্রে শোয়ার সময় একটি করে ট্যাবলেট জল দিয়ে গিলে খাবে। এটি লং টাইম মেডিসিন, এটি দীর্ঘদিন খেতে হয়। এটি মোটামুটি 2 সপ্তাহ খাওয়ার পর থেকেই কাজ করতে শুরু করে। এই ওষুধটি আমাদের ব্রেনকে শান্ত রাখে। আমাদের ব্রেনের মধ্যে যে কেমিক্যাল তৈরি হয় সেই কেমিক্যালগুলোকে ব্যালেন্স করে রাখে, কেমিক্যালের ভারসাম্য ঠিক রাখে, যার কারণে আমাদের ব্রেন শান্ত থাকে, যার ফলে আমাদের খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে রাখে, মন মেজাজ ভালো রাখে, রাত্রে ভালো ঘুমাতে সাহায্য করে। এই ওষুধটি খেলে কোন কোন ধরনের ওষুধ খাওয়া যাবে না আর এই ওষুধটি কারা খেতে পারবে না, এগুলি মনোযোগ সহকারে শুনুন। যে সমস্ত মেয়েরা গর্ভবতী, যে সমস্ত মেয়েরা তার সন্তানকে বুকের দুগ্ধ পান করায়, তারা এই মেডিসিনটি খেতে পারবে না। এছাড়াও যাদের কিডনির সমস্যা আছে, গুরুতর লিভারের সমস্যা আছে, তারাও এই মেডিসিনটি খেতে পারবে না। আর যদি খেতেই হয় তাহলে ডাক্তারের সাথে দীর্ঘ আলোচনা করে তারপর খাবেন। এই মেডিসিনটি খেলে যে সমস্ত মেডিসিনগুলি খাওয়া যায় না সেগুলি সাধারণত চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, চুলকানির ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন ক্লোট্রামাজল, ফ্লুকোনাজল, কেটোকোনাজল, ইট্রাকোনাজল এই জাতীয় ওষুধ বা অয়েনমেন্ট ব্যবহার করা থেকে আপনি বিরত থাকবেন। আর যদি করতেই হয় তাহলে ডাক্তারের সাথে আলোচনা করবেন, তারপরে ব্যবহার করবেন। এই ওষুধটি খাওয়ার সাথে সাথেই বেশ কিছু সাইড ইফেক্ট দেখা দেয়, যেমন মাথা ঘোরা, ঝাপসা দৃষ্টি, ক্লান্তি, ঘুম ঘুম ভাব। এই জন্য এই ওষুধটি খাওয়ার পরে গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয়। এছাড়াও বেশ কিছু সাইড ইফেক্ট হয়, সেগুলি হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া, কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেড়ে যাওয়া, রক্তে সুগার বেড়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া, ওজন বেড়ে যেতে পারে, মুখের মধ্যে শুকিয়ে যাওয়া, খিদে বৃদ্ধি, এই সমস্ত সাইড ইফেক্টগুলি হতে পারে। তবে সাইড ইফেক্টের কথা ভেবে যে ওষুধ খাবেন না, এটা করবেন না, কারণ সাইড ইফেক্টগুলি খুবই সীমিত এবং অল্প সময়ের জন্য, পরে সেগুলো ঠিক হয়ে যায়। আমি যে সাইড ইফেক্টগুলি বললাম এগুলি ছাড়াও যদি অন্য কোনো সাইড ইফেক্ট হয় এই ওষুধটি খাওয়ার পরে, তাহলে আপনি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন।
এরকম আরো অন্যান্য মেডিসিন সম্পর্কে জানতে আমার এই Dear Medicine চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল করে রাখুন, তাহলে আমার প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।